এই যে দেখতেই পাচ্ছ এটা গড়িয়ার এখানে মন্দিরটা যে লেখা আছে বাসনা কালীবাড়ি বলে, তো নতুন হয়েছে, এখন খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো চলো আসো দেখি। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো এই দিকগুলো ঘুরে দিকে আস, ক্যামেরাম্যানকে বলছি এদিকে আসতে, তো সমস্তটা ঘুরে ঘুরে দেখাবে।
পুরো গোল করে ঘুরি, এই গোল করে ঘুরি,
এই যে এদিকে তো দেখতেই পাচ্ছ আমি দাঁড়াই এখানে, ছবি আমি পরে তুলছি, আগে আমি দেখিয়ে দিই। তো আমি ক্যামেরাটা নিয়ে দেখাই, কারণ মা অতটা ভালো করে পারছে না।
পুরো ঘুরিয়ে ভালো লাগে।
যখন আগে আমরা এসেছিলাম তখন দেখছিলাম কাজ হচ্ছিল। তো তোমরা যারা গড়িয়ার এখানটা থাকো অবশ্যই তো জানো, মন্দিরটা এখন খোলেনি, সন্ধ্যের টাইমে খুলবে। এর আগেও একটা ভিডিও আমি দিয়েছিলাম মন্দিরে।
লাইটগুলো দেওয়া হয়
তো এখন সমস্ত কিছু জ্বালায়নি। এখানে কালী ঠাকুর মহাদেব রয়েছে। সকাল 6টা হইতে 9টা পর্যন্ত, দুপুর 12টা হইতে 1টা, সন্ধে 6টা হইতে 8টা, 8টার পর বন্ধ হয়ে যায়। শ্রী সোমনাথ। আচ্ছা, এখানে সমস্ত নাম্বারও দেওয়া আছে।
সকালে বাইরে আছে
তো এখন কেউ নেই, বেশ সুন্দরভাবে ভিডিও করেছে। সন্ধ্যের পরে এখানটা দেখেছি খুব ভিড় হয়, সবাই আসে ঘুরতে। তো আমাদের বাড়ির কাছাকাছি, যার জন্য কোনো অসুবিধা নেই, আমরা সবসময় এদিক থেকে যাতায়াত করি। এটা গড়িয়া এরিয়া, দেখতে পাচ্ছ পুকুরটা, আর ওই যে ওইখানটা আমরা বসেছিলাম একটু আগে। খুব সুন্দর লাগছে কিন্তু, ভীষণ সুন্দর লাগছে, আর ভীষণ সুন্দরভাবে মানে সাজানো হয়েছে, রং সমস্ত কিছু।
নিচে নাম
তো দেখো এখানে দুটো কিউট কিউট ডগি। আমি এর আগেও এসেছিলাম এখানে।
এগুলো দেখ,
আমরা সব সময় এদিক থেকেই যাতায়াত করি, তো আমাদের অনেক কাছাকাছি, অসুবিধা নেই কোনো। শ্রী শ্রী বাসনা কালী মন্দির এখানকার নাম। এই যে দেখো, আর এই যে গাছগুলো, যে আমার মা দাঁড়িয়ে আছে, গাছগুলো, এখানে আমি কয়েকটা ছবিও তুলবো, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো এটা একটা ছোট্ট মিনি ভ্লগ হচ্ছে। আর এই দেখো আমার বাবা মহাদেব, আমাদের প্রত্যেকের জয় শিবধাম, জয় গুরুপ্রিয়ানন্দের জয়। তো দেখো খুব সুন্দরভাবে, খুবই সুন্দর লাগছে। আমি জুতোটা সম্পূর্ণ বাইরে খুলেছি, কারণ এটা পুরোটাই যেহেতু মন্দির এরিয়া।
না, হ্যাঁ খোলা আছে তো।
এদিকে আটকানো।
সন্ধে হয়ে যাওয়ার সাথে সাথে মন্দিরের সমস্ত আলোগুলো জ্বেলে দেওয়া হয়েছিল, তো দেখতে কিন্তু আরো সুন্দর লাগছিল। তোমরা যারা আসোনি এই মন্দিরে এসে ঘুরে যেতে পারো। যাদের কাছাকাছি এরিয়া তারা তো আসবেই, কিন্তু যারা দূরে বাড়ি তারা এই গড়িয়ার এখানে ঘুরে যেতে পারো। খুব সুন্দর লাগবে, মনটা হালকা হবে। আর সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা হয়েছে। ভেতরে গিয়ে তোমরা ভিডিও করতে পারবে, ঠাকুরের কাছে বসতেও পারবে, ছবি তো তুলবেই। খুব সুন্দর লাগবে, তো দেখতে থাকো তোমরা।
যাই, চলো।